আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেশ কিছুদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগে, তো শেয়ার করতে করতে বেশ দেরি হয়ে গেল। তো এই তো মাসের বাজার করছিলাম, তো মাসের বাজারের ভিডিওটা তো ভাবলাম আজকে শেয়ার করে দিই। বেশ কিছুদিন যাবত ভিডিও দেওয়া হয় না। তো মাসের শুরুতেই বাজারে গেছিলাম, এবার একটু লেটেই গেছি যেহেতু মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, তো বাজারে যাওয়াটা অনেক কষ্টই হয়ে যায়। গরম থাকলেও জ্বালা আর কি, শীত থাকলেও জ্বালা আর কি, উভয় ক্ষেত্রেই সমস্যা, এমন অবস্থা আর কি। তা যাই হোক, মাসের বাজার করতে হবে, সে সংসার চালাইতে হবে, এটাই মেন কথা। তো এই তো মাসের বাজার যা যা প্রয়োজন ছিল এইসব বাজার নিয়ে এসেছি। এখানে টুকটাক যা দরকার আর কি। তো বাজার আমি করছিলাম মাসের সব মিলায় ৬০০০ টাকার বাজার। ৬০০০ টাকার বাজার দিয়ে পুরো মাস আমি কভার করে ফেলবো। এটা মাস কভারই মুদির বাজার আর কি। তো এখানে দেখা যায় চালের বস্তা ছিল, দেখাই নেই যেটা। আর এখানে আসছিল আপনার এখানে ছিল তেল, তেলটাও দেখাই নাই। এখানে বাকি বাজারগুলো আর কি দেখাইতে শেয়ার করতেছি। আর তেলটা চালটা রাখিয়ে দিছি সাইডে। তো এখানে যা যা প্রয়োজন তা সবই নিয়ে আসা হয়েছে। তো বাজার দেখা যায় প্রত্যেক মাসে বাজার করি, স্টকে কিছু কিছু জমে যায় যেগুলা, ওইগুলা বাদে অন্যান্য বাজারগুলো নিয়ে আসি যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো ছাড়া চলেই না। তো এই তো মাসের বাজার। এই বাজারগুলো আমার মোটামুটি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মাস কভার হয়ে যাবে। এখান থেকে কিছু কিছু বাজারও এক্সট্রা হিসেবে জমা থাকবে। পরবর্তীতে এই বাজারগুলো জমতে জমতে দেখা যায় কি যে পরে মাসে এই বাজারগুলো না আসলেও চলে, অন্য প্রয়োজনীয় যে বাজারগুলো ওইগুলো নিয়ে আসি। তো এই তো বাজারগুলো এখন সুন্দর করে গুছাই রেখে দিব। এটা ছিল সকালবেলার ভিডিও। তো দুধের প্যাকেট নিয়ে আইছিলাম দুইটা। এখন ইদানিং দেখতেছি দুধ দিয়া চা খাইতে গেলে, দুধ চার সাথে ফেটতে গেলে যে চাটা দানা দানা ভাব থাকে, খাইয়া মজা পেতেছি না, খুবই সমস্যা হইতেছে। তা পাউডার দুধে কি সমস্যা বুঝলাম না, এখন দুধের সাথে দুধ চার সাথে মিশাইতে গেলে দানা দানা ভাব থাকে, খাইয়াও মজা লাগে না, এমন হইতেছে কেন বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, এখন মাছের বাজারগুলো গুছায় মাছ রাখছিলাম, মাছটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কাটাকুটি আর দেখাবো না। এই তো মাছগুলো এখন ভালো করে পরিষ্কার করে একটা ফ্রিজে রেখে দিব। তো এই তো মাছগুলোকে একটা ফ্রিজে রেখে দিছি। আর দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করবো দুপুরে মাছের ডাল, মাছের মাথা দিয়া আর গরুর মাংস। তো মাছের মাথা দিয়ে মাছের ডাল খাইতে খুবই ভালো লাগে, বড় মাছের মাথা আর কি। তো আমার জামাই বলতেছে মাছের ডাল মাছের মাথা দিয়ে রান্না করতাম, তো এইভাবে খাইতে চাইছে, তাই ভাবলাম এইভাবে রান্না করে দিই। তো ডালটা ভালো করে ধুইয়া ব্লেন্ড করে নিছি।
আর এখন দেখা গেল ব্লেন্ড করার পরে এখন গরম পানির মধ্যে ভালোভাবে নাড়াচাড়া দিতে হইব, নাহলে দানা দানা চাকা চাকা হয়ে যাবে। আর এই তো ডাল হয়ে যাওয়ার পর একটু বাগার দিয়ে নিলাম। এই ডালটা খাইতে খুবই ভালো লাগে। ধনে পাতা দিলে তো আরো মজা বেড়ে যায়, কিন্তু ধনে পাতা দিলে তো আমার ঘরে কেউই খাইব না। আর এখন গরুর মাংস বসাই দিব। গরুর মাংস রান্না করার জন্য রাঁধুনি মিক্সড গরুর মাংস মশলা নিয়ে নিলাম এক প্যাকেট। এতে গরুর মাংসের কালারটা অনেক সুন্দর আসে, খাইতেও যেমন অনেক ভালো লাগে। বিয়ে বাড়ির স্বাদ পাওয়া যায় মাংসের মধ্যে। তো মাংসটা রান্না করে নিলাম। আর এখানে নারকেল ছিল, নারকেলটা ভালোভাবে কুড়াই ডিপো রেখে দিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।